কখনো আপনি ভেবে দেখেছেন একটা নোট প্রিন্ট করতে কত টাকা খরচ হয়? সম্প্রতি আরবিআই এর একটি ডেটা অনুসারে একটা দশ টাকার নোট প্রিন্ট করতে ছিয়ানব্বই পয়সা খরচ হয়, কুড়ি টাকার নোট প্রিন্ট করতে পঁচানব্বই পয়সা খরচ হয়, পঞ্চাশ টাকার নোট প্রিন্ট করতে এক টাকা তেরো পয়সা এবং একশো টাকার নোটে এক টাকা সাতাত্তর পয়সা খরচ হয়, দুইশো টাকার নোটে খরচ হয় দুই টাকা সাঁইত্রিশ পয়সা এবং পাঁচশো টাকার নোটে দুই টাকা উনত্রিশ পয়সা খরচ হয়। আরও কিছু কয়েনও আছে যেগুলো মেটালের তৈরি, তাই অবভিয়াসলি সেগুলো তৈরি করতেও বেশি টাকাই খরচ হয়। একটা এক টাকার কয়েন তৈরিতে খরচ হয় এক টাকা এগারো পয়সা, মানে নিজের দামের থেকেও বেশি টাকা খরচ হয় তৈরিতে। দুই টাকার কয়েনে খরচ হয় এক টাকা আঠাশ পয়সা, পাঁচ টাকার কয়েনে তিন টাকা উনসত্তর পয়সা এবং দশ টাকার কয়েনে পাঁচ টাকা চুয়ান্ন পয়সা খরচ হয়। তাহলে এখন প্রশ্ন, আরবিআই বেশি টাকা খরচ করে কয়েন তৈরি করে কেন? নোট তৈরি করলেই হতো। এর পেছনে কারণ হলো লাইফ স্প্যান। একটা নোট যা আজ তৈরি হয়েছে সেটা কিছু বছর চলার পরে খারাপ হয়ে যায় বা ছিঁড়ে যায়, কিন্তু একটা মেটালের কয়েন একশো বছরেরও বেশি সময় ধরে চলতে থাকবে।